কি দেশে জন্মাইলাম রে ভাই, থাকতে আর মন নাহি চাই। দেশে আছে এরকম নোংরা আইন, অপরাধ করলেই অনেক মানুষ সুযোগ খুঁজে কিভাবে ওরা লুটে পুটে নেবে এবং মারবে বড় বড় দাইন। বলতেছি সাংবাদিক তুহিন হত্যার কথা, ওর বিচার এখনো কেন হয়নি? অন্য দেশ হতো তাহলে সাত দিনের ভেতরেই ওর বিচার এবং ফাঁসির দড়িতে ওদেরকে ঝুলিয়ে দেওয়া হতো। আপনি জরিপ করে দেখেন, বাংলাদেশে প্রতিদিন প্রতিনিয়ত হত্যা হচ্ছে। ফেসবুক অনলাইন প্ল্যাটফর্ম খুললেই শুধু শুনি হত্যার কথা। আপনি জরিপ করে দেখেন, বাংলাদেশ নিয়ত হত্যা হয় এবং কি অন্য কোনো দেশে এরকম হত্যাকাণ্ড ঘটছে কিনা। আশা করছি আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটি শেয়ার করে দিবেন ও ফলো করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।